আসসালামু আলাইকুম আমার প্রিয় শ্রোতা, কেমন আছো সবাই? আশা রাখছি আল্লাহর রহমতে সকলেই ভালো আছো। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তোমাদের কাছে আমি আবারও হাজির হয়ে গেলাম গল্প নিয়ে। গল্পটি শুরু করার আগে তোমাদের সবার কাছে ছোট্ট একটি অনুরোধ, গল্পটি যদি আমার ইউটিউব চ্যানেলে শুনে থাকো তাহলে এখনই সাবস্ক্রাইব করো, আর যদি ফেসবুক পেজে শুনে থাকো তাহলে এখনই ফলো দিয়ে রাখো, যাতে করে আমার সব নতুন নতুন ভিডিওগুলো সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেই ফেলেছো তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর হ্যাঁ, গল্পটি শোনার পরে অবশ্যই লাইক ও শেয়ার করতে ভুলবে না এবং কমেন্টে তোমাদের মূল্যবান মতামত জানিয়ে যাবে অবশ্যই। তো চলো আর কথা না বাড়িয়ে গল্পটি শুরু করি। অভিশপ্ত লকেট ৭ পর্ব। আজ রক্ত আমাবস্যার শেষ তিথি। পুরানো বইটার মতে লকেট পরানোর পরের আমাবস্যায় বৃহগী তার কাজ শুরু করে। জঙ্গলের পথ ধরে যখন আবার কাকার বাড়ির দিকে রওনা দেই তখন হঠাৎ আমাদের সামনে রামকাকা চলে আসে। রামকাকাকে দেখে বুঝতে পারি কুয়োর মধ্যে যখন মনে হচ্ছিল কেউ আমাদের ফলো করছে, তাহলে সেই হচ্ছে রামকাকা। আমি রামকাকাকে বলি, আপনি এখানে? রামকাকা আমার কথার উত্তর দেয়, আমি ভালোই বুঝতে পারছিলাম যে তোমরা কিছু একটা ভয়াবহ কাণ্ড করেছ, না হলে হঠাৎ অভিশপ্ত লকেটের কথা জিজ্ঞেস করা আর তোমাদের মুখ ওই রকম শুকিয়ে যাওয়া, আমার ওখানেই খটকা লেগেছিল। আমি বলি, আপনি যখন সব জানতেই পেরে গেছেন তাহলে বলে দিন কিভাবে আমরা এর হাত থেকে রক্ষা পেতে পারি। রামকাকা বলেন, বৃহগী যেই রকম রক্তের পিপাসা, তার হাত থেকে রক্ষা পাওয়া সহজ নয়। ও একজনকে মারবেই, তবে হয়তো আমরা বৃহগীকে কোনোভাবে চকমা দিতে পারি, কিন্তু তাতেও বিপদ। আমি বলি, রামকাকা আপনি বলুন, আমি যে কোনোভাবে যা কিছু দ্বারা আমি আমার দুই বন্ধুকে রক্ষা করতে চাই। রামকাকা আপনি বলুন। রামকাকা বলেন, দেখো, এই জঙ্গলে এইসব নিয়ে আলোচনা করা যে খুব সুবিধার হবে সেটা তো নয়, বরং বিপদ। চলো তোমাদের কাকার বাড়ি গিয়ে আলোচনা করি। কাকার বাড়ি যেতেই কাকা বেরিয়ে এসে কাঁদতে শুরু করে। দীপশিখার গায়ের রং ধীরে ধীরে ফ্যাকাশে হয়ে যাচ্ছে। আমরা দ্রুত ঘরের ভিতরে গিয়ে দেখি দীপশিখা চেতনাহীনভাবে পড়ে রয়েছে। চোখে কালির ছাপ, গলার হাড়গুলো যেন বেরিয়ে আসছে। দেখে মনে হচ্ছে ওর গায়ের থেকে যেন সব রক্ত ধীরে ধীরে যেন কেউ বের করে নিচ্ছে। রামকাকা বলেন, সময় আমাদের বড়ই কম, যা করার আজ রাতের মধ্যে করতে হবে। রামকাকার মতে আজ আমাবস্যায় যখন ঘন কালো রাহু চন্দ্রকে পুরোপুরি গ্রাস করবে, চারিদিক হয়ে উঠবে ঘনময় অন্ধকার, বাইরে শিয়ালের ডাক পর্যন্ত শোনা যাবে না। সেই মুহূর্তে যে জায়গায় অর্থাৎ জঙ্গলের যেখানে লাল সুতোয় অপদেবতার মূর্তি ঘেরাও করা ছিল, সেখানে মৈনাকের রক্তসহ যাবে রামকাকা।
আর যাবে মৈনাক ও দীপশিখা। আর যাবে মৈনাক ও দীপশিখা। কিন্তু রামকাকা মৈনাকের রক্ত নিয়েই বা কি করবে? হ্যাঁ, এটা শুনেছিলাম রামকাকার বাবা তন্ত্র সাধনায় লিপ্ত ছিল, কিন্তু রামকাকার ওপর আমাদের বিশ্বাস করা কি ঠিক হবে? রামকাকার কথা না শোনা ছাড়া এখন আর কোনো রাস্তাও আমাদের খোলা নেই। রামকাকা বলল, ভোরের আলোয় আমরা আবার ফিরে আসব। শুধু আমরা তিনজন সেখানে যাব, তোমরা আর কেউ সেখানে যাবে না। সময় বড়ই কম, আমাদের এক্ষুনি বেরোতে হবে। মৈনাক দীপশিখাকে সঙ্গে করে ধীরে ধীরে রামকাকা সহ জঙ্গলের দিকে রওনা দিল। কিন্তু আমাদের বন্ধুদের এত রাতে রামকাকার ভরসায় কোনো মতেই ছাড়তে ইচ্ছে করছে না। ঠিক করি আমরাও সেখানে যাব। ওরা গেছে 15 মিনিট মতো হয়ে গেছে। আমরা তিনজন দ্রুত পায়ে জঙ্গলের দিকে রওনা দেই। জঙ্গলের ভিতরে একটু আড়ালে দেখতে পাই মৈনাক তার হাতে একটা ধারালো ছুরি দিয়ে কেটে এক পাত্রে প্রায় অনেকটা রক্ত জমা করেছে, আর দীপশিখাকে শুয়ে রেখেছে একটা দেওয়ালের সাথে হেলান দিয়ে। কিন্তু কি করতে চাইছে রামকাকা? একই দৃশ্য। কিছু মুহূর্ত পর রামকাকা সেই পাত্রে থাকা রক্ত চুমুক দিয়ে খেতে লাগলো। বাকি পড়ে থাকা রক্ত সারা গায়ে, হাতে, পায়ে মেখে নিচ্ছে। আমি অবাক হয়ে সমস্তটা দেখতে লাগলাম। কিছুক্ষণ পর রামকাকা ছুরিটা দিয়ে নিজের হাতে মৈনাক নামটা লিখল। মানে এটা কি? বুঝতে পারলাম রামকাকা নিজেকে অবদেবতার সামনে মৈনাক হিসেবে বিবেচিত করল। গল্পের এর পরে কি হতে পারে সেটা জানতে চাইলে পরের পর্বের জন্য অপেক্ষা করুন। আর এই গল্পের পরের পর্বটি নিয়ে কে কি আন্দাজ করছেন তা তাড়াতাড়ি কমেন্টে জানান। আজকে তাহলে এই পর্যন্তই। খোদা হাফেজ।